বলবো। রানাঘাট Dhantola goat farm, আমার নাম ভোলা কীর্তনিয়া। মানে এখানে আমার দেখেন এই যে একটা এই বাঁ হাতে ধরা আছে এই ছাগলটা হচ্ছে মিউতি তোতা। প্রথম এরও প্রেগনেন্ট, 2.5 থেকে 3 মাস। মানে ছাগলটা বিক্রি করব, 28 থেকে 30 কিলো ওজন হবে, ভালো কোয়ালিটির মিউতি তোতা। আর আমার এখানে বাঁ হাতে একটা তোতাপুরি রয়েছে, এটাও প্রেগনেন্ট।
বেশি হবে।
কেটে সেটা। আচ্ছা, এই ছাগলটার প্রায় আনুমানিক 40 কিলোর মতন ওজন হবে। আনুমানিক 40 কিলো। মানে এই প্রথমে প্রেগনেন্ট হয়েছে, বিরাট বড় ধাড়ি হবে। বড় ধাড়ি হলে প্রায় 70 কেজিতে 75 80 কেজি ওজন হয়ে যাবে ধাড়িটা। মেউতি তোতা, এটা বিক্রি করব। যদি কেউ প্রয়োজন মনে করেন যে ভালো কোয়ালিটিপূর্ণ মাল লাগবে, আসতে পারেন, যোগাযোগ করতে পারেন, আসলে পেয়ে যাবেন। এখানে সবসময় আমার ফার্মে মাল থাকে, নিজের ফার্মের মাল, কোনো ইয়ে নেই। আর এই একটা বেলচা তোতা, এই একটা হচ্ছে বেলচা তোতা, এটাও প্রেগনেন্ট। যদি কারো প্রয়োজন মনে করেন আসতে পারেন। ভালো কোয়ালিটির মাল। Ranaghat Dhantola Harachandrapur goat farm, আমার নাম ভোলা কীর্তনিয়া। আবার বলছি, যদি কারো ছাগলের প্রয়োজন হয়, ভালো ভালো মা ছাগল আছে, এসে যোগাযোগ করতে পারেন।